আমি তোমাকে ডাকছি একটা বিষয় জানার জন্য। শঙ্কর এখানে আছে তো, ওনার সাথে শেষে একটু কথা বলবো, ওনার সাথে কিছু কথা আছে।
হ্যাঁ আছে।
তার আগে তোমাকে একটা কাজ দিয়েছিলাম অনেকদিন আগে, নাম জানি কি, কুলসুম, চাইনার মেয়ে কুলসুমা আর হল রুহুল, স্বামী স্ত্রী যে কাজটা কাজটা তোমাকে দিয়েছিলাম, তুমি বলছিলে কাজটা হয়ে গেছে, আলহামদুলিল্লাহ হয়েছে, তারা প্রমাণ পাইছে, আমিও পাইছি।
কুলসুমা রহুল চাইনার মেয়ে।
তবে ইদানিং একটুটা সব কাজ ফয়সালা হয়ে গেছে, একটুটা বাকি আছে। কি কাজ বাকি, কি বাকি রয়েছে এখন?
জামাই বই এক কথা হইছে না, বিছানার কাজ হইছে না।
মানে এখন মানে আগে যে কথা বলতো না, ফাঁকা ফাঁকা থাকতো, মিল ছিল না, স্বামী স্ত্রী এখন মিল হয়ে গেছে।
এখন টাকা পয়সা দিছে, কথা বার্তা কয়, কিন্তু জামাই বই যে
মেয়ে নিজে তাকে বেতন পায় ছাপ্পান্ন টাকা দেয়, মানে যাবতীয় সব সংসার শান্তিময় সংসার হয়েছে। কিন্তু একটা জিনিস জিনিস এই খালার কাছে খটকা লাগছে, সেটা হলো স্বামী স্ত্রী নাকি আলাদা বিছানায় থাকে। এটা কি সঠিক? তুমি একটু দেহ হচ্ছে বাদশা।
জাপ দুইটা কেন থাকে আর মাঝখানটা ফাঁকা কেন?
হ্যাঁ, উনাই বল, উনি বলবে, এই বিষয়ে একটু জানতে চাই।
ওস্তাদ শোনো, হ্যাঁ আলাদা আলাদাই থাকে।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ আল্লাহ থাকে না।
হ্যাঁ ওস্তাদ, এর কারণ কিছু সমস্যা, কিছু সমস্যা বুঝো তো, পুরুষ সমস্যা, বুঝতে পারলাম তো তোমারে?
আচ্ছা, এর কারণটা কি? হ্যাঁ, কিরকম কিছু সমস্যা একটু বোঝায় বলো। পুরুষ, পুরুষের সমস্যা নাকি নারীর সমস্যা?
হ্যাঁ পুরুষ সমস্যা।
তার কি পুরুষ লঙ্গি মানে লজ্জা কিছু না, মানে শারীরিক সমস্যা পুরুষের?
হ্যাঁ
আচ্ছা, পুরুষের যদি শারীরিক সমস্যা হয়ে থাকে তাহলে এই পুরুষ বলতেছে যে তার স্ত্রীকে হাত দিলে নাকি তার স্ত্রী সহ্য করতে পারে না, এই কথা কেন বলে?
এই কথা এই কথা কেন কয়?
এই কথা আমি বলতেছি, এই কথা কেন বলে? তার স্ত্রী গায়ে দোষ কেন দেয়? হ্যাঁ,
ওস্তাদ, এটা ভান বোঝো তো।
মানে অভিনয় মানে লজ্জা করে এই কথা ক। আচ্ছা, এই শারীরিক রোগটা কতদিন ধরে?
ওস্তাদ মোটামুটি আট মাসের মতো ধরে আস্তে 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 এখন আর একবারেই নেই, নেই বোঝো তো।
হ্যাঁ হ্যাঁ বুঝি।
ওস্তাদ এটা চাইলে কিছু একটা করে দেওয়া যাবে।
হ্যাঁ, তুমি সবকিছু সমাধান করছো, এটাও একটু করে দাও। এই কাজটা সম্পূর্ণ তুমি সমাধান করছো, তুমি দায়িত্ব নিয়ে কাজটা করছো, কাজটা হয়েও গেছে।
আমার জিয়ের উপরে দোষ গড়াই দেয় যে সেরিক ধরবে গেলে ঘরে পরে সঙ্গে সঙ্গে করে জোর করে মুড়ি দেয় না, পীরের মুড়ি দেয় না, আমাকে এই কথা বুঝায় জামাই।
এই জায়গায় যে দুজনে আলাদা বিছানায় ঘুমায়, এত কিছু দূরে ছিল, কাছে হওয়ার পর আলাদা বিছানায় ঘুমায়, এর এই কারণটা কি মেয়ের পক্ষে দোষ নাকি ছেলের দোষ?
ওস্তাদ ছেলের দোষ।
হ্যাঁ, ছেলের দোষ।
ওস্তাদ তবে এটা নিয়ে যা কিছু করার দরকার এটা আমি নিজে করে দেব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ, তুমি সম্পূর্ণ কাজ করছো, এইটুকু তুমি করে তো তোমার কাছে অনুরোধ। এই এর সমাধান হতে কতক্ষণ লাগবে? এই সমাধানটা হয়ে গেলে খালা শান্ত, কারণ এই পর্যন্ত খালা বিপুল দশটা বছর ধরে ঘুরতেছে এই লাইনে, না?
আমার হ্যাঁ ঘুরতে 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 আপনি ঘরে নাইছি,
দশটা বছর ধরে, দশটা বছর ধরে ঘোরার পর আমার এই সমাধান পাইছে।
ওস্তাদ ওস্তাদ শোনো,
হ্যাঁ হ্যাঁ বলো।
সমাধান পাই ওই একটু পাই আছে।
হয়ে যাবে ইনশাল্লাহ, ওইটুকু।
আগামী চার রাত, চার রাত তো, এই চার রাতের মধ্যে আমি এটা ক্লিয়ার করে দেব।
হ্যাঁ চার রাত মানে চার দিন। হ্যাঁ
সারাতের মধ্যে শুক্রবার যাবো গা জামাই।
ওস্তাদ আমি কি বলছি, চার রাতের মধ্যে ক্লিয়ার হয়ে যাবে, অর্থাৎ যে কোনো সময় যে কোনো পর্যায়ে যে কোথাও যাক না কেন এটা হবে।
হ্যাঁ বুঝতে পারছি, চার রাত। হ্যাঁ হ্যাঁ
বুঝতে পারলাম তো?
যেন যাক সমস্যা নেই, কাজ হবে চার দিনের মধ্যে কাজ হবে, চার রাতের মধ্যে।
এক কাজ না ওস্তাদ, ওস্তাদ আমি যা বলতেছি বুঝতেছ না?
ওই কাজ না? হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি।
অর্থাৎ সে বলতেছে সে নাকি যাবে দুই দিন বাদে, বুঝাইতে পারছি তো?
হ্যাঁ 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 হ্যাঁ
কথাটা বুঝলাম তো? তাহলে আমি চার দিনের কথা করছি, দুই দিনের মধ্যেই মিলন ঘটাই দিব, বুঝতে পারলাম তো এখন?
হ্যাঁ বুঝলাম। ইনশাআল্লাহ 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 ঠিক আছে। এই খুশি
মেয়ের কোনো আর কোনো সমস্যা নাই, কোনো আনো
না, কোনো দিকের আর সমস্যা তো দেখতে পাচ্ছি না। তার মধ্যে তার একটু জেদ ভারী হয়ে গেছে, তার একটু জেদ ভারী হয়ে গেছে।
ছেলে ছেলের ছেলেরও কোনো আনো নাই।
মেয়ের একটু জেদ ভারী, রাগ বেশি,
আমি জিনিসটা বোঝাইতে চাইলে,
জিত বাড়ি ওই থাকবো থাকবোই তো।
জেদ ভারী একটু রাগ বেশি। আচ্ছা তাহলে ছেলে মেয়ে,
আমি যদি জিনিসটা আপনাকে বোঝাইতে চাই, ঠিক আছে, তাহলে অন্য লাইনে যেতে হবে।
হ্যাঁ
যাকে গেলাম না, এখন বুঝে নিতে পারেন ওস্তাদ।
আচ্ছা ঠিক আছে। ওখানে আরেকটা বিষয়, এই মেয়ে কি কারোর সাথে সম্পর্ক আছিল এটাও নাই, ছেলের সম্পর্ক ছিল এটাও নাই, সব ঠিক হয়ে সব ঠিক করে হেলাইছে, শুধু মিলামে সেটা বাকি রয়েছে মানে এই তো ইনশাল্লাহ চার দিনের মধ্যে এটা হয়ে যাবে আলহামদুলিল্লাহ।
না, সব কাটটা গেছে ওস্তাদ। ওস্তাদ,
আপনার এই আপনি বললেন যে এই কাজের জন্য কিছু হাত দিয়ে খাবার দাবার ওদের একটু আলাদা ব্যবস্থা করে দিন, ইনশাল্লাহ চার দিনের মধ্যে হয়ে যাবে। মানে পুরা সমস্যার সমাধান পাইছেন এই পর্যন্ত ঘুরে ঘুরে আল্লাহ রহমত আল্লাহ কাছে ভরসা রাখেন, এটুকু হয়ে যাবে ইনশাল্লাহ।
ওস্তাদ
হ্যাঁ
আসতে পারি
ও আসতে পারো তো।
আর আরেকটা ই আছে যে আমার ছোট মেয়ে জামাই লোকে খটকা না ঘেরে দেন তো, নাম হইছে কবিতা আর ফেরদুস।
আপনার ছোট মেয়ের নাম চাইনার বিডি কবিতা বিয়ে দিচ্ছেন, তার স্বামীর সাথে কাজে ঝগড়া লাগে।
কবিতা। হ্যাঁ হ্যাঁ, আমাকে বাচ্চা খেদাই দেয় খালি।
বাসা এই বিষয়ে একটু দেখবাস,
একটা পেড় আর একটা কুলো।
তার সাথে কোনো সমস্যা আছে কিনা একটু দেখবা। এক মিনিট। নাম আবার কোন দিস? চাইনার বিটি কবিতা চাইনার, আচ্ছা ওই মেয়ের নাম করলেই হবে কবিতা, চাইনার বিটি কবিতা।
কবিতা আর ফের জামাইয়ের নাম ফেরদুস,
ওস্তাদ?
হ্যাঁ
এটা কোন বিষয়ে জানতে চাইছিলাম?
মানে পারিবারিক বিষয়, পারি না শারীরিক না, পারিবারিক বিষয়, মানে অশান্তি এই বিষয় এটার মতো যে
শারীরিক
খালি খেদাই দেয়।
কামটা এর আগে যে কামটা করছে এই সেম এই সেম কাহিনী।
ওস্তাদ না, এটা দুইজনকার জেদ ভারী থাকার কারণে এরকম, বুঝতে পারলাম তো?
হ্যাঁ মানে কোনো বাধ্য করা, কোনো বশীকরণ, কোনো কুকুরি এই শিবটা দিয়ে গেলে কোনো কিছু নেই।
না না না, এই ধরনের কিছু নেই, তবে দুইজনের ভিতরে জেদ বেশি।
জেদ ভাটি বলতে রাগ বেশি,
অর্থাৎ আমি যদি বলি যে এটা করবো তা এটা করবো, ও যদি বলে এটা করতে দেবো না, এটা দিবই না, বুঝতে পারলাম তো?
এটা রাগের কারণে অন্য কোনো সমস্যা নাই, এটা নিয়ে টেনশন করে না, ঠিক আছে।
দাদু ভাই, আমার এটা চোখটি একটু সমস্যা লাগতেছে, এটা কোনো সমস্যা নাকি একটু করে দিবেন?
যে বুঝলাম না।
আমার চোখগুলো লাল, রক্তের।